আন্তরিকভাবে দুঃখিত আমাদের লাইভটি কেটে যাওয়ার জন্য। বিদ্যুতের গড়িমসির কারণে আমাদের লাইভটি বিচ্ছিন্ন হওয়ায় আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। একটি কথা, সেটি হলো মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে, মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে একটি নাটক আপলোড করেছি আজকের দুপুর 2টায়। নাটকটি হলো আপন ভাইয়ের চোখ। নাটকটি আজকের দুপুর 2টায় আপলোড করেছি। নাটকটি খুব ইমোশনাল। নাটকটি আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আর কারেন্ট যাওয়ার কারণে আমাদের লাইভটি বিচ্ছিন্ন হওয়ায় আমরা পাথরঘাটা মাল্টিমিডিয়া অভিনেতারা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সেই জন্য এখন হইলে কারেন্ট বাবার একটু
লারা দেব,
লারা দেব, সেই গানটি একটু গাই, তারপর যে গানটা ছিলাম সেই গানটা আবার গাবো। চলো। কারেন্ট বাবা কারেন্ট বাবা মার হাবা মার হাবা, কারেন্ট বাবা কারেন্ট বাবা মার হাবা, তুমি তো ছিলে ভালোই গেলে কা। কারেন্ট বাবা কারেন্ট বাবা মার হাবা মার হাবা, তুমি তো আসিলে ভালো গেলে কা।
কারণ বাবা মার হাবা মার হাবা,
তুমি না গেলে চলে লাইফ না গেল কেটে, আমাদের সাবস্ক্রাইবার তারাও গেল পলাইয়ে।
আহা কারণ বাবা মার হাবা মার হাবা,
কারেন্ট বাবা কারেন্ট বাবা মার হাবা মার হাবা, তুমি তো ছিলে ভালো গেলে কা। আমাদের কারেন্ট আসে আর যায়, আসিলে যায় গেলে আর আয় না।
আহা
কারেন্ট বাবা মার হাবা মার হাবা, তুমি তো ছিলে ভালো, মার হাবা মার হাবা, কারেন্ট বাবা কারেন্ট বাবা তুমি তো ছিলে ভালো গেলে কেন। দিনের ভিতরে 10 বার আসে যায়, দিন ভিতরে 10 বার আসে যায়, কেমন বিদ্যুৎ বাবা দিলা রে আমায়।
যায়।
কারেন্ট বাবা কারেন্ট বাবা মার হাবা মার হাবা, কারেন্ট বাবা কারেন্ট বাবা মার হাবা মার হাবা।
কারণ বাবা মার হাবা মার হাবা, তোমার নামে সবাই এত গুণগান কেন গায়?
তোমার নামে এত গুণগান মানুষ কেমনে যে খায়। কারেন্ট বাবা, কারেন্ট বাবা, মার হাবা মার হাবা, গিয়েছিলে আর এলে না রে। আমরা যখন লাইভেতে যাই অমনি কারেন্ট বাবা তুমি কেন চলে যাও, তুমি এই আসিয়া এই চলে যাও, তুমি এই আসিয়া এই চলে যাও, গেলে আর আসো না ফিরিয়া। কারেন্ট বাবা, কারেন্ট বাবা, মার হাবা মার হাবা, এলে এলে না। কারেন্ট বাবা, কারেন্ট বাবা, মার হাবা মার হাবা, চলে গেলে আর তো সহজে আসো না। কারেন্ট নিয়ে যারা করে ছিনিমিনি খেলা, ওইগুলারে লাগে ঠিকঠাক মতো দেওয়া খেলা। যদিও হয় খারাপ কথা, কিছু ভাই গলার ব্যথা, কারেন্ট নিয়া যা করে ওই শালারা তাই। কারণ বাবা, কারেন্ট বাবা, মার হাবা মার হাবা, কারেন্ট বাবা বাবা মার হাবা মার হাবা। আমরা পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দেখেন আমাদের এই সন্ধ্যার লাইভটিতে সংযুক্ত হওয়ার পরে বিদ্যুৎটা চলে যাওয়ার কারণে আমাদের আসলে মন মস্তিষ্ক একটু বিগড়ে যাওয়ার কারণে এই একটু খারাপ মন্তব্য কারেন্ট নিয়ে করেছি। আপনারা আমাদেরকে ছোট ভাই হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পাথরঘাটায় বর্তমানে যে আসলে বিদ্যুৎ নিয়ে যে সিনিমিনি খেলে, এতে আসলেই আমাদের ধৈর্যের পরীক্ষা দিতে হয় নাকি? যাই হোক, কারেন্ট বাবা কারেন্ট নিয়ে ভালোই গান গাওয়া হলো। এখন আপনাদের মাঝে আমরা যেই গানটিতে ছিলাম সেই গানটিতে চলে যাব। সেই গানটি হলো দয়াল আমি কত সুখে। একজন ভাই কমেন্ট করছে, তার কমেন্টের একটু উত্তরটা দিয়ে আমরা গানে যাচ্ছি। হাই
হ্যাঁ, আমরা ভালো আছি মোটামুটি।
সরকার ভাই, সরকার ভাই হাই, হ্যালো ভাই, কেমন আছেন?
পাখির পোষা পাখি।
ধন্যবাদ ভাই আপনি পাশে থাকার জন্য। আমাদের শেয়ারটিকে লাইক দিয়ে শেয়ারটি শেয়ার করে দেবেন অন্যকে দেখার সুযোগ। আর সবার উদ্দেশ্যে একটি কথা, আজকের পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে একটি ইমোশনাল নাটক আপলোড করা হয়েছে বেলা দুপুর 2টায়। নাটকটির নাম আপন ভাইয়ের চোখ। নাটকটি এই নিয়ে করা হয়েছে যে আপনারা জানেন যে বরিশালে একটি ঘটনা, আপন ভাইয়ের চোখ, আপন দুপুর 2টায় আপলোড করেছি। সবাইকে পাথরঘাটা মাল্টিমিডিয়ায় ঘুরে রইল। ধন্যবাদ। আমি আপনার সাবস্ক্রাইবার, ধন্যবাদ। নামটা কি? সরকার ভাই, যাই সরকার ভাই, আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের পাশে থেকে লাইক কমেন্ট করে আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন। ধন্যবাদ ভাই, আপনার দাওয়াত রইল আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের বাড়িতে বেড়াতে আসবেন অবশ্যই, আসলে অনেক অনেক খুশি হব। ধন্যবাদ। আমরা যে গানটায় ছিলাম সেই গানটি ভাই একটি বিচ্ছেদ গান গাচ্ছি, যদিও আমাদের অল্প বয়সী ছেলেদের মুখে এই গান অতটা ভালো লাগবে না আপনাদের, তবুও আমরা চেষ্টা করছি আসলে আপনাদের সামান্য পরিমাণ বিনোদন দেওয়ার জন্য। হ্যাঁ ভাতিজা, রেডি? দয়াল আমি কত সুখে থাকি রে, তুমি একবার আমায় দেখলে না আসি রে। দয়াল আমি কত সুখে থাকি রে, তুমি একবার আমায় দেখলে না আসি রে। দয়াল আমি কত সুখে থাকি রে, তুমি একবার আমায় দেখলে না আসি রে। পন্থ পানে চাইয়া থাকি, চাইয়া থাকি উইটিয়া আখি রে। পন্থ পানে চাইয়া থাকি, চাইয়া থাকি দুইটিয়া আখি রে। দয়াল আমার দিন ফুরাইয়া সন্ধ্যা গেল হইয়া, ওরে আমার দিন ফুরাইয়া সন্ধ্যা গেল হইয়া, আয় আমি সদাই থাকি পন্থ পানে আয়া রে। দয়াল আমি কত সুখে থাকি রে, তুমি একবার আমায় দেখলে না আসি রে। হ্যালো, সবার উদ্দেশ্যে একটি কথা বলবো, কেউ দয়া করে আমাদের এই লাইভটিকে খারাপ মাইন্ডটি দেখবেন না বা হালকা করে নেবেন না। আসলে আমরা আপনাদের সামনে পরিচিত হবার জন্য এই লাইভ করি। লাইভে তেমন কিছু বলারও নেই। আর যে গান আমরা গাইতেছি আসলে আমরা কোনোদিন এই গান গাইনি, তাই যেভাবে হোক যে রকমের গান হোক, যদি গানে ভুল ত্রুটি হয় সবাই আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই হিসেবে মাফ করবেন। আমাদের সরকার ভাই আরো একটি কমেন্ট করেছেন, আপনাদের বাড়ি কোথায়, মানে আপনার বাড়ি কোথায়? জি ভাই, আমাদের বাড়ি বরগুনা জেলা পাথরঘাটা থানা। আমাদের সেই পাথরঘাটা থানা, সেই নামেই আমাদের ইউটিউব চ্যানেল পাথরঘাটা মাল্টিমিডিয়া। আপনাকে আমাদের পাথরঘাটায় আসার জন্য আন্তরিকভাবে বলা হয়েছে, আপনি আমাদের বাড়িতে বেড়াতে আসতে পারেন, আসলে খুব খুশি হব। ধন্যবাদ, ধন্যবাদ জানিয়ে সবার উদ্দেশ্যে একটি কথা বলবো, যে কথাটি যে আমরা আপনাদের সাপোর্ট পাইলে আমরা খুব উৎসাহী হই। আমরা আপনাদের সাপোর্ট পেলে আশা করি অনেক দূরে যেতে পারবো। আমাদের বিগ বিগ অভিনেতারা আমাদের ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য আগ্রহী হচ্ছেন। তারা আমাদের এই প্রস্তাবও দিয়েছেন যে আপনারা সামনে আগান, অবশ্যই আপনাদের চ্যানেলে আমরা নাটক করার জন্য আগ্রহী। যেমন আমাদের কুয়াকাটা মাল্টিমিডিয়ার আরিফ হোসেন আপন ভাই, সে আমাদের আশ্বস্ত করেছেন যে সে আমাদের মাল্টিমিডিয়ায় এসে দুইটি নাটক করে দিয়ে যাবেন। খুব শীঘ্রই তাদেরকে যে কোনো সময় আমরা বললে তারা এসে আমাদের মাল্টিমিডিয়ায় দুটি নাটক করে যাবেন। সেই নাটক দুটি আমরাই রচনা করব। অলরেডি আমি সেই নাটক দুটি লেখার জন্য শুরু করেছি। একটি নাটকের নাম অলরেডি আমরা পেয়ে গেছি, সেই নাটকটির নাম হলো বড় ভাই। বড় ভাই নাটকটিতে প্রধান চরিত্রে অভিনয় করবে আমাদের কুয়াকাটা মাল্টিমিডিয়ার আরিফ হোসেন আপন ভাই। তার সাথে অলরেডি আমাদের কথা হয়েছে। আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল থেকে সেই নাটকটি দেখার জন্য অনুরোধ করছি। হয়তোবা কিছুদিনের মধ্যেই সেই নাটকের শুটিং আমরা করব। ধন্যবাদ। আজকে যে আমরা নাটকটি আপলোড দিয়েছি আপন ভাইয়ের চোখ, নাটকটি হলো পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে দেখার জন্য অনুরোধ রইল। নাটকটি বরিশালের একটি ঘটনাকে কেন্দ্র করে নাটকটি আমাদের বানানো। নাটকটি হলো সম্পত্তি ভাগাভাগি, হয়তোবা সম্পত্তির জন্য কিছু দেনা পাওনার জন্য আপন ভাইয়ের চোখ আপন ভাই যে তুলে নিয়েছে, সেই ঘটনাকে কেন্দ্র করে আমরা একটি নাটক শর্ট ফিল্ম বানিয়েছি। নাটকটি আজকের বেলা দুপুর 2টায় পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। সবাইকে দেখার অনুরোধ রইল, অবশ্যই দেখবেন। আর যদি কেহ কোনো গান হয়তোবা সম্পূর্ণ গানটি গাইয়ে শুনাইতে পারবো না, সেরকমের গান আমাদের মুখস্থ নেই, আমরা গান সবই জানি, কিন্তু হয়তোবা এক কলি দুই কলি। যদি কেউ কোনো গানের আবদার করতে চান যে আমরা এই গানটি শুনতে চাই, তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। আমরা সদা সাধ্য চেষ্টা করব আপনাদের সেই গানটি শোনানোর জন্য। কিন্তু এমন গান বলবেন যেটা আমরা গাইতে পারবো সেই রকমের, যা দেশ গায় নাই হ্যাঁ আমাক কইেন না, মোরা করলে হ্যাঁ খুঁজতে পাব না। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের লাইভটিকে শেয়ার করে লাইক করে পাশে থাকবেন।
আমরা প্রতিদিন সন্ধ্যায় লাইভে আসার জন্য চেষ্টা করব। আজকে আমরা পাথরঘাটা মাল্টিমিডিয়ার সিনিয়র দুইজন, একজন এডিটর, একজন অভিনেতা আছি। আমি হইলাম পাথরঘাটা মাল্টিমিডিয়ার রচনা, এডিট এবং এই চ্যানেলটাকে পরিচালনা করি। আপনারা যারা আমাদেরকে এই লাইভে দেখছেন, আমরা একজন মাত্র অভিনেতা আছি। আর অভিনেতারা সবাই ব্যস্ততার কারণে, কেউ বাজারঘাটে এদিক সেদিক যাওয়ার কারণে তাদেরকে লাইভে নিয়ে আসতে পারিনি। আগামীকালকে অবশ্যই চেষ্টা করব আপনাদের মাঝে আমাদের সকল অভিনেতাদের উপস্থিত হয়ে লাইভে সংযুক্ত হওয়ার জন্য।
সবাই।
যদি কেহ কোনো গান শুনতে চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, আমরা সেই গানটি আপনাদের সামনে চেষ্টা করব। আমাদের বাদ্যযন্ত্র কিন্তু সেই উগান্ডা থেকে অর্ডার করা। আর এই বাজনা শুনলে আপনাদের পরাণ জুড়িয়ে যাবে, এত সুন্দর আমরা বাজাইতে পারি। হ্যাঁ, এক ভাই কমেন্ট করেছেন, কমেন্টটা বোঝা যাচ্ছে না, যদিও সুন্দর স্পষ্টভাবে একটু লিখে আবার পাঠাবেন। দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল প্রেম দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো হয় না যে তার তুলনা, দিল না দিল না নীল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি এখন একটা কৌতুক গান বলি। গানটি হলো শাহিনের অনেক আগের একটি গান, মনে পড়ে গেল। গানটি মনির খানের গানের নকল সে করেছে। গানটি হলো, বাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারদিকে রাখবি নজর সবাই দেখুক না দেখে। বাড়া কইরা আনবি রে বোম ফাড়া তোর দাদির ঘরে, বাড়া কইরা আনবু রে বোম ফাড়া তোর দাদির ঘরে, চারদিকে রাখবি নজর সবাই দেখুক না দেখে, চারদিকে রাখবি নজর সবাই দেখুক না দেখে। র্যাপে যদি পায়ের খবর গোষ্ঠী হুদা দেবে কবর, র্যাপে যদি পায়ের খবর গোষ্ঠী হুদা দেবে কবর, আমারে যা দিতেই হবে যদি গো তার সাফ বাসে, ভাড়া কইরা আনবি রে বোম পাড়া তোর দাদির ঘরে। গান আছে। আমরা আসলে লাইভে দুজন মানুষ থাকার কারণে
জমতে আছে না।
জমতে আছে না লাইভটি, আপনাদেরও ভালো লাগতেছে না, আমাদেরও অতটা ভালো লাগতেছে না। একটা পান খাই,
আপনাদের না দিয়ে আমরা খাইতেছি।
আপনাদের না দিয়ে আমি পানটি খেয়ে এলাম। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের শুভরাত্রি জানিয়ে আমাদের লাইভটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে যে নাটকটি আজকে আপলোড করা হয়েছে আপন মায়ের চোখ, সেই নাটকটি সবাইকে দেখার অনুরোধ রইল।
সবাই বেশি বেশি দেখবেন।
আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই বলে আমাদের আজকের লাইভ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।